বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আমাদের কিছুদিন পরেই রয়েছে থার্ড সেমিস্টার পরীক্ষা এবং এই থার্ড সেমিস্টার পরীক্ষাকে নিয়ে বিভিন্ন রকম নিয়ম কানুন কিন্তু জারি হচ্ছে এবং এবছর কি কি হতে চলেছে বা পরীক্ষার হলে আমরা কি কি নিয়ে যেতে পারবো বা কি কি নিয়ে যেতে পারবো না বা আমরা অ্যাডমিট কার্ড কখন কি পাবো তার ডিটেলস কিন্তু আজ এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা, স্বাভাবিকভাবে আমাদের এবছরের পরীক্ষা কিন্তু 8ই সেপ্টেম্বর শুরু হওয়ার কথা রয়েছে এবং স্বাভাবিক নিয়মে আমাদের পরীক্ষা 8ই সেপ্টেম্বরই হবে। এবং পরীক্ষার সময়সীমা নিয়ে একটা কথা হচ্ছিল যে নির্দিষ্ট সময় হবে কি সময় আগে পিছু হতে পারে, সে বিষয়ে জানিয়ে রাখি কোনো রকম আমাদের এক্সট্রা কোনো নির্দেশিকা নেই। যে নোটিশ আমাদের ছিল সেই নোটিশ অনুযায়ী আমাদের পরীক্ষা হচ্ছে এবং তোমরা কিন্তু যথারীতি প্রথম দিন বিশেষ করে 9টা 45-এর আগেই কিন্তু তোমরা স্কুলে ঢুকে যাবে বা তোমাদের যেখানে সেন্টার পড়বে সেখানে কিন্তু পৌঁছে যাবে। তোমরা স্বাভাবিকভাবে আরও 45 মিনিট আগে অর্থাৎ 9টার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে তোমার সেন্টারে, যেখানে তোমার সেন্টার রয়েছে। স্বাভাবিকভাবে প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার আমরা অ্যাডমিট কার্ড কখন পাবো? এটার উত্তর হচ্ছে অ্যাডমিট কার্ড কিন্তু এবার কাউন্সিল থেকে আসবে না, কাউন্সিল ওয়েবসাইটে যথারীতি ডাউনলোড করে দেবে এবং তোমার স্কুল ওয়েবসাইট থেকে ওটা সরাসরি ডাউনলোড করে নিয়ে তোমার হাতে হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবে। অর্থাৎ এখানে কাউন্সিলের কোনো ব্যাপার নেই, স্কুল তোমাকে প্রিন্ট আউট করে দেবে এবং কাউন্সিল সেই অ্যাডমিট কার্ডটা স্বাভাবিকভাবে এক সপ্তাহ মতো আগে কিন্তু পাঠাবে পরীক্ষার, অর্থাৎ সেপ্টেম্বরের 1 থেকে 2 তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা হাতে পাবে এবং অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না, এটা কিন্তু 100% শিওর হয়ে থাকো। অর্থাৎ অ্যাডমিট কার্ড নিয়ে তোমাকে যেতে হবে এবং ওই অ্যাডমিট কার্ডটা শুধু প্রিন্ট আউট করলেই হবে না, ওই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমার যে স্কুল, মানে তোমার নিজের যে পড়ার স্কুল, সেই স্কুলের হেডমাস্টারের সিগনেচার কিন্তু করা থাকবে। তো সেই অ্যাডমিট কার্ডটা নিয়েই কিন্তু তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। যে কথাগুলো বলছি একটু মন দিয়ে শুনে নাও, যাতে পরীক্ষার হলে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন তোমরা না হও, সেই কারণেই কিন্তু এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরা। তো স্বাভাবিকভাবে আমাদের ঘন্টা পড়বে 9টা 45-এ, 10টার সময়, 11টা 10-এ এবং 11টা 15-তে শেষ ঘন্টা আমাদের পড়বে। তো 9টা 45-এ 15 মিনিট আগেই যথারীতি ক্লাসে স্যার ঢুকে যাবেন এবং সেখানে বিভিন্ন যে কার্যকারিতা রয়েছে সেই কার্যকারিতা স্যাররা করবেন। তোমরাও মাইন্ডটাকে একটু ফ্রেশ করে নিয়ে বসবে। 10টার সময় তোমাদের ওএমআর শিট দিয়ে দেওয়া হবে এবং ওএমআর শিটে তোমরা ফিল আপ করবে। কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই স্কুলের টিচারকে জিজ্ঞাসা করবেন যিনি গার্ড থাকবেন। তোমাদের একটা রুমে 40:2 অর্থাৎ 40 জন ছাত্র পিছু দুজন শিক্ষকের গার্ড থাকবেন এবং তারা কিন্তু খুব সচকিত দৃষ্টিতে তোমাদের দিকে লক্ষ্য রাখবেন। কোনো রকম দুষ্টুমি করলে কিন্তু একদম ঝাপড়ে ধরে নেবে, এটা কিন্তু খুব সাবধান। নেক্সট তোমাদের যেটা বলবো, অ্যাডমিট কার্ড ছাড়া কেউ পরীক্ষা দিতে পারবে না। ক্যালকুলেটার কিন্তু পরীক্ষার হলে চলবে না। অনেক সায়েন্সের স্টুডেন্টরা জিজ্ঞাসা করে স্যার ক্যালকুলেটার চলবে কিনা, ক্যালকুলেটার কিন্তু পরীক্ষার হলে চলবে না। ইলেকট্রনিক্স কোনো রকম দ্রব্য কিন্তু পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। একমাত্র নীল বা কালো ডট পেন তোমরা নিতে পারো। কি কি নিতে পারো, কারণ ওএমআর শিটে পরীক্ষা, তার জন্য কিন্তু নিয়ম কানুন আলাদা, একদম স্পষ্ট করে বলেছে।
নীল বা কালো dot pen, pencil, eraser, transparent জ্যামিতি বক্স, ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড, এই কটা জিনিস একমাত্র তোমরা নিতে পারো। এর বাইরে আর কিছু নিতে পারবে না অ্যাডমিট কার্ড ছাড়া, অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড ছাড়া। পরিষ্কার? ভুল করেও কিছু কিছু জিনিস যদি তোমরা নিয়ে যাও তাহলে কিন্তু যদি এটা পরীক্ষার হল বা পরীক্ষা চলাকালীন তোমাদের হাত থেকে ধরা পড়ে, তোমার পরীক্ষা কিন্তু হয়ে গেল, সিস্টেম ক্লোজড। কি কি বিষয় আমি বলে রাখি, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটরকেও কিন্তু সেরকম জায়গায় ধরা হয়েছে যা তোমরা নিয়ে গেলে তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে, অর্থাৎ ক্যালকুলেটরও কিন্তু নেবে না। ব্যাগ বা হ্যান্ডব্যাগ, কোনো রকম পেন ড্রাইভ, রাইটিং প্যাড, একদম একটা স্পেশাল কথা বলি, তোমরা খুবই পরিচিত, টুকলি বা চিরকুট, ইয়ারফোন বা কোনো ব্লুটুথ ডিভাইস এবং স্মার্ট ওয়াচ যেটা আমি বললাম, এই জিনিসগুলোর মধ্যে কোনো জিনিস যেন ভুল করেও নিজের সঙ্গে পরীক্ষার সেন্টারে না যায়, এটা কিন্তু মাথায় রাখবে। এবার বলি সিকিউরিটি। স্বাভাবিকভাবে এর আগে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে ভীষণ সিকিউরিটি নিয়ে বিভিন্ন চেকিং মেকিং করে অনেক কিছু করে ঢোকাতে হয়েছে। এবার কিন্তু সেরকম নির্দেশিকা এখনো আসেনি যে চেকিং করে ঢোকাবে কিনা। তবে হ্যাঁ, অভিভাবকরা পরীক্ষা সেন্টারে হয়তো ঢুকতে পারবে না এবং ফ্রেশলি ঢুকতে হবে। অনেক স্কুল কিন্তু ব্যাগ নিয়েও ঢুকতে দেবে না, এটা কিন্তু মাথায় রাখবে। কি বললাম বোঝা গেল? তো এই যে কথাগুলো বললাম, আচ্ছা, ওএমআরে কি করতে হবে? রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর, বিষয়ের নাম, ছাত্রের সিগনেচার, এই কাজগুলো করতে হবে এবং এমসিকিউ এর উত্তর নির্বাচন করতে হবে। আর ইনভিজিলেটর সিগনেচার করবে এবং ইনভিজিলেটরের নাম এবং কোড তোমার ওএমআর শিটে তারা লিখে দেবেন। যাই হোক, তার পরীক্ষার্থীদের জন্য স্পেশাল কয়েকটা নিয়ম রয়েছে। পরীক্ষার্থীরা 9টার মধ্যে ভেন্যুতে পৌঁছে যাবে, অভিভাবকরা মেন গেট পর্যন্ত যেতে পারে। কোশ্চেন পেপারের প্রথম পাতার ও ওএমআর এর দ্বিতীয় পাতার সব নির্দেশ ভালোভাবে পড়তে হবে। আমি যে নির্দেশগুলো কিন্তু তোমাদের এর আগেই শেয়ার করে দিয়েছি। আচ্ছা, সিডব্লিউএসএন এর জন্য এক্সট্রা সময় বরাদ্দ থাকবে, এটাও তো আমি তোমাদের বলেছি। আচ্ছা, অ্যাডমিট কার্ড নিজে প্রিন্ট করবে, সব এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। পরীক্ষার সময় থাকবে স্বাভাবিক নিয়মে 1 ঘন্টা 15 মিনিট। এই হলো তোমাদের অ্যাকচুয়াল যে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য রয়েছে, যে নিয়মে তোমাদের পরীক্ষা হতে চলেছে সেই নিয়মের একটা ডিটেলস বা খসড়া তোমাদের সামনে তুলে ধরলাম। পরীক্ষা আসার আগ মুহূর্তে যদি কোনো রকম কোনো নতুন তথ্য পাই অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো, বা তোমাদের যদি মনে হয় যে কোনো বিষয় আমার বাদ চলে গেল, মিসিং হয়ে গেল, তোমরা যদি সেটা জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।